বন্ধুরা, কেমন আছো সবাই? অ্যাঞ্জেল বেবির আরও একটি শর্ট ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে চলে এসেছি আমি আরও একটি নতুন ব্লগ নিয়ে। তো আজকে ভাগ্নির জন্মদিন ছিল। তো এই দেখো, জন্মদিনের আগে ও বই পড়ছে, এখানে বসে ও অঙ্ক করে নিচ্ছে, কেক কাটবে। আর ওর বোনু ওকে ডিস্টার্ব করছে বারবার। তো দেখো বোনু কীভাবে ডিস্টার্ব করছে। এইখানে ও খেলা করছে বারবার আর দিদিকে দেখছে। তারপর আমি ওকে কোলে তুলে নিলাম। তো এই দেখো, এবার ওকে হচ্ছে তেমন কিছুই করবো না, অল্প একটা গেঞ্জি আর প্যান্ট পরিয়ে ওকে রেডি করে দেব, শুধু কেক কাটাই হবে। তো এই দেখো, এদিকে পড়া অনেকটা হয়ে এসছে, এবার কেক কাটবো। আর এদিকে মাম্মা মামার কোলে উঠে দুষ্টুমি করছে। তো ভাগ্নিও রেডি হয়ে গেছে। তো এই দেখো, এবার কেক কাটা হবে। তো এই যে বোনকে নিয়ে ও কেক কাটছে। দেখো, মাম্মামকে আমি একটা গেঞ্জি আর প্যান্ট পরিয়ে রেডি করে দিয়েছি। ও আর বোনু মিলে কেকটা কাটছে। দেখো, এদিকে ছোট ভাগ্নেও ছিল, ওর দাদাই বসেছিল, সবাইকে কেক খাওয়াচ্ছে ও। এদিকে ওর মামাকেও কেক খাওয়াচ্ছে, আমাকে খাওয়ালো। তো এই দেখো, বনুকেও একটু খাইয়ে দিয়েছে কেকটা, বনুও সেটা খাচ্ছে। তারপর ওর দাদাই ওকে নিজে খাওয়ালো। তো আজকে শর্ট ব্লগটা এখানেই শেষ করছি।